শুভ বিকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরাও ভালো আছি। মৌমানি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো বেরিয়ে পড়েছি শীতবাহির একটা মেলা দেখতে। তো শীতের কত রকমের মেলা বসেছে এবং মালদাতে অনেক রকম মেলা বসে। তো চলো আমার সাথে মেলাটা দেখতে থাকো। তো চলে এসেছি আমি অতুল মার্কেটে। এই দেখো, এই আগে এই অতুল মার্কেটটা না, মানে এই মাঠটা খোলা ছিল। এখন এই মাঠের মধ্যেই হচ্ছে শীতের সব মেলাগুলো লাগতো। এখন হচ্ছে ঘিরে দিয়েছি, ঘিরে দিয়েছে, তার জন্য হচ্ছে যে এখানে খেলা টেলাগুলো হয়। আর মেলাটা তোমার পাশে বসছে। তাহলে চলো, আমি চলে এলাম মেলার কাছেই। মেলার কাছে চলে এসেছি। এই দেখো, শীত বস্ত্র ব্যবসায়ী সমিতি লিখেছে। তো চলে এলাম মেলার মধ্যে। এই দেখো কত রকমের দোকান বসেছে, সমস্ত কিছু সব কিছু এগুলো শীতের সব, মানে সোয়েটার, চাদর, মাফলার, কোট, ছেলেদের মেয়েদের সমস্ত কিছু খুব সুন্দর সুন্দর, খুব ভালো লাগছে দেখতে। তো গত বছর এখান থেকে নিয়েছি, প্রত্যেক বছরই এখানে বসে। তো তখন তো আর ভিডিও করতাম না। তো এখানে হচ্ছে এরা হচ্ছে দার্জিলিং থেকে এসেছে। এটা হচ্ছে ভুটিয়া মার্কেট বলে। এখানে সব নেপালিগুলো আছে। এরা এত সুন্দর বাংলা বলছে, মানে আমরাই বাংলা কথা বলতে ভুলে যাচ্ছি ওদেরকে দেখে। খুব সুন্দর বাংলা বলছে, এত সুন্দর করে বাংলাগুলো বলছে গুছিয়ে গুছিয়ে। দাঁড়িয়ে দাঁড়িয়ে এদের কথাগুলো শুনছি, আর হচ্ছে তোমাদের মানে ক্যামেরা করছে। তো খুব সুন্দর জিনিসগুলো, দামও প্রচুর, কিন্তু জিনিসগুলো ভালো, খুব ভালো লাগছিল দেখতে। প্রত্যেক বছরই এরা চলে আসে এখানে। এই সোয়েটার, চাদর, মানে বিভিন্ন রকমের পোশাক নিয়ে এখানে আসে। আর তারপরে বাড়ি ফেরার পথে এখান থেকে আমি উল কিনে নিলাম। তোমরা দেখো ওইখানেও শীতের সময় উলও বিক্রি হয়। ভিডিও তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো।